এবার মুস্তাফিজকে গালি দেওয়ার কারণে সংবাদ মাধ্যমে এসে রবীন্দ্র জাদেজাকে রীতিমতো কঠিন ধুলাই করল মহেন্দ্র সিং ধোনি, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, গতকাল লখনৌয়ের বিপক্ষে মুখোমুখি হয়েছিল চেন্নাই সুপার কিংস। আর এদিন চেন্নাইয়ের বোলিং ইনিংসে 11তম ওভারে বোলিং করতে আসেন রবীন্দ্র জাদেজা। সে ওভারে পঞ্চম ডেলিভারিতে KL Rahul gap shot খেলেন, আর বলটি স্লিপে থাকা দুই ফিল্ডারের মাঝখান দিয়ে বলটি চলে যাচ্ছিল। তবে মুস্তাফিজুর রহমান বলটি ধরার জন্য বলের পেছনে পেছনে বাউন্ডারি লাইনের দিকে দৌড়াতে থাকে। শেষ পর্যন্ত বলটি ধরতে পারেনি, আর এতে করে বাউন্ডারি খেয়ে মুস্তাফিজের উপর চরম বিরক্তি হয়, তাকে রীতিমতো গালি দিয়ে বসে রবীন্দ্র জাদেজা। এমনকি স্ক্রিনে স্পষ্ট দেখা যায় মুস্তাফিজের উপর চরম বিরক্ত জাদেজা, এবং তিনি মুস্তাফিজকে ইঙ্গিত করে এটাই বোঝাতে চাচ্ছিলেন বলটি ধরার জন্য মুস্তাফিজ কেন ড্রাইভ দিলেন না, এমনকি সর্বোচ্চ চেষ্টা করলেন না। আর খেলা চলাকালীন মুস্তাফিজকে এভাবে গালি দেওয়ায় এবার রবীন্দ্র জাদেজাকে কঠিন ধুলাই করল ধোনি। আজ এক সংবাদ মাধ্যমে এসে মহেন্দ্র সিং ধোনি বলেন, মুস্তাফিজ তার সর্বোচ্চ চেষ্টা করে বলটি ধরতে পারেনি, এর জন্য তার সাথে রাগ দেখানো কিংবা তাকে গালি দেওয়া কোনো খেলোয়াড়ের মধ্যে পড়ে না। কেননা ভুলে গেলে চলবে না, মুস্তাফিজ এবারের আসরে আমাদের দলের হয়ে দুর্দান্ত পারফর্ম করে যাচ্ছে। তবে জাদেজা মুস্তাফিজের সাথে যে আচরণটি করেছে এজন্য মুস্তাফিজের কাছে জাদেজার ক্ষমা চাওয়া উচিত। হ্যাঁ দর্শক, মহেন্দ্র সিং ধোনির কথার সাথে আপনারা কি একমত? জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।